আসসালামু আলাইকুম, আমি রিজন ইসলাম পায়রা প্লাস থেকে। আজকে ঈদুল আজহার দিন, ত্যাগ ও ভালোবাসার দিন। এই দিনে পায়রা প্লাস পরিবারের পক্ষ থেকে আপনাকে ও আপনার পরিবারকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা। ঈদ মোবারক। আমাদের এই যাত্রা শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের দশ তারিখে। আজ আমরা পঁয়তাল্লিশ হাজারেরও বেশি পরিবারের ভালোবাসায় এগিয়ে চলেছি। অনেক খামারির হাতে পৌঁছে গেছে নতুন আশা, নতুন ক্রেতা। প্রবাসী ভাইয়েরা বিদেশের মাটিতে বসেই আমাদের দেশের বিভিন্ন কবুতরের খামারি এবং কবুতরের ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন অসংখ্য কবুতর। এই ভালোবাসা, ভরসা, আপনাদের থেকে পাওয়া বিশ্বাস আমাদের সবথেকে বড় পাওয়া। তবে বাস্তবতা হলো, এই দীর্ঘ পথ চলা সবসময় মসৃণ ছিল না। কখনো কোনো ক্রেতা হয়তো মনের মতো কবুতরটি পাননি, কখনো বিক্রেতার আচরণ সন্তোষজনক হয়নি, কেউ বা লেনদেনে হয়রানির শিকার হয়েছেন। কিন্তু আমরা কখনোই এই বিষয়গুলোকে লুকাইনি। আমরা জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি সঠিক সমাধানের। আপনারা যারা আমাদেরকে এই সমস্যাগুলো জানিয়েছেন, আপনাদেরকে জানাই কৃতজ্ঞতা, কারণ আপনাদের কারণেই আমরা শিখতে পেরেছি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরও ভালো কাজ কিভাবে করতে হয়। আজকের এই ঈদের দিনে, আজকের এই খুশির দিনে আমাদের কবুতর খামারি বা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে শুধু এইটুকুই বলতে চাই, মনে রাখবেন, কবুতর শুধুমাত্র একটি পাখি নয়, এই পাখিটি হচ্ছে আপনার বিশ্বস্ততার প্রতীক। আপনার আচরণেই একজন নতুন ক্রেতা কবুতরের জগতে ঢুকবে, না হয় মুখ ফিরিয়ে নেবে। বিগত কয়েক বছর আগে কবুতরের দাম কিন্তু অনেক বেশি ছিল। বর্তমান সময় দিন দিন কবুতরের দাম কমে যাচ্ছে, কমে যাচ্ছে আগ্রহ এবং জনপ্রিয়তা। অনেক মানুষ এই কবুতর পালন ছেড়ে দিতে চাচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের সবাইকে একসাথে একযোগে সম্মিলিত হয়ে কাজ করতে হবে। যদি আমরা সবাই খামারি, ক্রেতা, ইউটিউবার একসাথে বিশ্বস্ততা, ন্যায্যতা এবং সদাচরণ নিয়ে এগিয়ে যাই, তাহলে কবুতরের বাজারে আবারও প্রাণ ফিরবে। ভালো কবুতর, ভালো দাম আর ভালো ব্যবহার, এই তিনটি জিনিস আমাদের ভবিষ্যৎ গড়ে দিবে। ঈদের এই আনন্দের দিনে আমরা চাই সম্পর্ক হোক আরও মজবুত, বিশ্বাস হোক আরও অটুট। আপনাদের সকলের ভালোবাসায় আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই। সবাইকে আবারও পায়রা প্লাস চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। কবুতরের সাথেই থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।